ছিড়া জামা ছিড়া দূতী গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল গো আমার আল্লাহ। কোথায় পাবো টাকা পয়সা গো, কোথায় পাবো আল্লাহ আল্লাহ গো। কে বাবানের বান্ধব হইয়া গো, ওহে আল্লাহ দিবে কিনা গো আমার আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো, ও রহিম দিব জামা কিনা গো, শোনো রহিম, রহিম গো। কেন রহিম? আমি তোমাকে জামা কিনে দেবো রহিম। আমায় যদি ভালো বাসো গো, ও রহিম জৈবন করব দান গো, শোনো রহিম, রহিম গো, রহিম।
না তোমার
কেন রহিম?
পয়সা গো, তাদের তাদের গো।
আমি তোমাকে জামা কিনে দেবো।
কেন রহিম?
হ্যালো হ্যালো, আমার দিদি শুনলে তাজেল গো, ও তাজেল কিনা দিবে জামা গো, তাজেল তাজেল গো।
রহিম, আমি তোমাকে জামা কিনে দেবো রহিম।
দিব না, আমার দিদি দিবে, আমার দিদি।
কেন রহিম? কেন? এবার কেবা হলো রহিম, আমি তোমাকে জামা কিনে দেবো না, রাগ করো না।
সত্যি তুমি আমাকে জামা কিনে দিবে?
হ্যাঁ, আমি সত্যি তোমাকে জামা কিনে দেবো।
সত্যি দিবে? বলো।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি, তোমারি আমারি তোমারি আমারি। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি, তোমারি আমারি তোমারি। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না, না না, আর যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে তুমি যে আমারি আমারি তোমারি আমারি। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা। অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম আশা। আমাকে ছেড়ে তুমি যেও না, না না আর যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে তুমি যে আমারি তোমারি আমারি। জীবনের চেয়ে নাই কিছু দামি, সে জীবন তোমায় দিলা জামি। জীবনের চেয়ে নাই কিছু দামি, সে জীবন তোমায় দিলা জামি। আমাকে ছেড়ে তুমি যেও না, না না আর যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে তুমি আমারই তোমারই আমারই। মন না জেনে প্রেমে মইজ না, মন না জেনে এ প্রেমে মইজনা। প্রাণ সখী রে, মন না জেনে প্রেমে মইজনা।
দিদি,
আগে নাচি নীলে গো তারে,
দিদি,
প্রেম করিলে পড়বে ফেরে, শেষে কাঁদিলে এ দুঃখ যাবে না, শেষে কাঁদিলে দুঃখ যাবে না, শেষে কাঁদিলে এ দুঃখ যাবে।
দিদি,
প্রেম প্রীতি এমনি গোধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা,
দিদি।
এমন মরা মরে কয়জনা, এমন মরা আর মরে কয়জনা। শোনো সখী রে, মন না জেনে প্রেমে ময়জনা। আচ্ছা সখী, আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
এটা একটা প্রশ্ন হলো কেন? একটি।
সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি বলছি,
ভালো করে ভেবে চিন্তে উত্তর দিচ্ছ।
আমি ভেবেচিন্তে উত্তরে জবাব দিয়েছি।
সত্যি যদি একটি মাঝি একটি নৌকা বাইতে পারে, তাহলে আমার মাঝি ধরে টানাটানি করছো কেন? আমার মাঝির আশা ছেড়ে দিয়ে এখানে চেয়ে দেখো, অনেকে মাঝি এসেছে। তোমার যে কয়টি প্রয়োজন তুমি সেই কয়টি বেছে নিও, কেমন?
আমার নাম তাজেল। কেমন করে তোকে দূরে সরাতে হয় তা আমার ভালো করে জানা আছে। আমিও দেখে নেব কোথায় করা জল কোথায় যে গড়ে।